যে এটা হচ্ছে আমাদের বর্মি শীতলক্ষ্যা নদীর পার। তো অনেক দিন পর দেখা গেল এখানে বেদেদের বসবাস। দেখুন কত সুন্দর কুড়ে ঘর বেঁধে তারা বসবাস করতেছে। তো প্রিয় ফেসবুক বন্ধুরা, জানি না আপনারা আগে পরে দেখেছেন কিনা। তো ওই যে দেখেন কত কষ্ট তাদের বসবাস করাটা, জীবনটা কত কষ্টের। ছোট্ট ছোট্ট পলিথিন দিয়ে যে ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখতে পাচ্ছেন, তো এই ঘরগুলোতে কিন্তু এই বেদের লোকজন যারা আছে সকলে কিন্তু এই ছোট্ট ছোট্ট ঘরের ভিতর বসবাস করে। তো আমি একটা কথা বলতে চাই, এরা কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো সবার দাওয়াত ও শুভেচ্ছা অভিনন্দন রইল। সকলে বর্মি শীতলক্ষ্যার মোড়ে এই পরিবেশটি দেখতে চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।